গুড মর্নিং বন্ধুরা, আজ আবার চলে এসেছি একটি নতুন Informative vlog নিয়ে তোমাদের সামনে। এই গরমে কোথায় যাব ভেবে উঠতে পারছিলাম না, তাই বাড়িতে বসে তোমাদের সামনে তুলে ধরলাম কিছু ইনফরমেটিভ যা তোমাদের সাহায্য হবে ঘুরতে যাওয়ার সময়। সবাই তো ট্রেনের ইনফরমেশন দেয়, আমি তোমাদের কিছু ইনফরমেশন দেব কলকাতা থেকে গড়িয়া থেকে দীঘা, বা ধরে রাখুন ধর্মতলা থেকে মায়াপুর, বারাসাত থেকে দীঘা, কুইলাপাল থেকে পুরুলিয়া, বর্ধমান থেকে নবদ্বীপ, বর্ধমান থেকে আরামবাগ ভায়া দীঘা, দীঘা থেকে ইটেবেরিয়া, ডানলপ, বারুইপুর, গড়িয়া, কলকাতা, কাঁথি, দীঘা বাস, এরকম অনেক ধরনের বাসের কিছু রুট ইনফরমেশান তোমার সামনে দেব এবং সেই বাসগুলো ভায়া কোন কোন জায়গার উপর দিয়ে নিয়ে তোমাদের গন্তব্যতে নিয়ে যাবে এবং বাসের টাইমিং এবং বাস নাম্বার সবই তোমাদের সামনে শেয়ার করব। তো আসো আমাদের এই ইনফরমেটিভ ব্লগটি শুরু করি। বাসের নাম ভরপেট। রুট 5 থেকে 6 নম্বর bus stand Garia, Naktala, Bansdroni, Raniguti, Tollygunge, Rashbehari, Hazra crossing, Bhabanipur, Exide মোড়, Dharmatala, Park Street, Fort William, Hastings, দ্বিতীয় Hooghly bridge, Belepole, Santragachi, Kona express, Ankurhati, Alampur, Dhulagarh, Ranihati, Uluberia, Nimdighi, Panchla, Bagnan, Kolaghat, Mecheda, Radhamani, Nimtouri, Nandakumar, Narghat, Chandipur, Bajkul, Heria, Kalinagar, Nachinda, Marisda, Kanthi central bus stand, Ghatua, Pichbani, Chaulkhola, Mandarmani, Balisai, Tajpur, 14 mile Shankarpur, Ramnagar, Thikra মোড়, Alankarpur, old Digha, new Digha, Digha border, Udaipur. ছাড়ার সময় দীঘা থেকে ছাড়ে সকাল 9:20, কাঁথি থেকে ছাড়ে সকাল 10:20, গড়িয়া 6 নম্বর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে রাত 10টা, ধর্মতলা থেকে ছাড়ে রাত 11:50। সিট বুকিং করতে যোগাযোগ করুন 89108022257। অনলাইনেও সিট বুকিং হয় www.redbus.in অথবা www.ibus.com। বাসের নাম্বার WB 31AA 7997 অথবা টাটা LPO 1822/69। এটি হচ্ছে BS6 bus, 2x2 seater cum sleeper coach. Dharmatala থেকে মায়াপুর WBTC AC পরিষেবা। বাস নাম্বার BE 19, Kolkata Krishnanagar Mayapur, Maniktala, Kakurgachi, Ultadanga, Keshtopur, Baguiati বিমানবন্দর, বিরাটি, মধ্যমগ্রাম, Barasat কলোনি মোড়, আমডাঙ্গা, আউলসিদ্ধি, জাগুলি, চাকদা, রানাঘাট, শান্তিপুর বাইপাস, কৃষ্ণনগর, বাহাদুরপুর, হাসাডাঙ্গা, চৌগাছা, সোনডাঙ্গা। কলকাতা থেকে ছাড়বে সকাল 7টা, মায়াপুর পৌঁছাবে সকাল 11টা 20। মায়াপুর থেকে আবার ছাড়বে বিকাল 4টে, কলকাতায় এসে পৌঁছাবে 8টা 35। টিকিট বুকিংয়ের জন্য www.redbus.in অথবা www.westbengalwbtonline wbtconline.in। বাসের নাম্বার WB 11D 1591 অথবা ভলভো 9100 B7R BS3। Barasat থেকে সমুদ্র সৈকত দীঘা যাবার সরকারি ভলভো এসি বাস পরিষেবা WBTC/ACT 5, Barasat Kolkata Kanthi Digha via Chapadali, Dakbungalow, Madhyamgram, New Barrackpore, Doltala, BT college, Birati, airport 3 number, airport 1 number, Kaikhali, Haldiram, Baguiati, Keshtopur, Lake Town, Ultadanga, Kakurgachi, Maniktala, Rajabazar, Sealdah, Moulali, Dharmatala, দ্বিতীয় হুগলি ব্রিজ, সাঁতরাগাছি, কোনা এক্সপ্রেসওয়ে, ধুলাগড়, রানিহাটি, উলুবেড়িয়া, নিমদিঘি, বাগনান, কোলাঘাট, মেচেদা, রাধামণি, নিমতৌড়ি, নন্দকুমার, নরঘাট, চণ্ডীপুর, বাজকুল, হেরিয়া, কালীনগর, নাচিন্দা, মরিচদা, কাঁথি, পিচাবনি, চাউলখোলা, মন্দারমণি, বালিসাই, তাজপুর, রামনগর, শঙ্করপুর, ঠিকরা মোড়, ওল্ড দীঘা, নিউ দীঘা। সময় বারাসাত থেকে ছাড়ে সকাল 6:30, ধর্মতলা থেকে ছাড়ে সকাল 7:55, দীঘা থেকে ছাড়ে দুপুর 1টা 10। অনলাইনেও সিট বুকিংয়ের জন্য আপনারা www.redbus.in অথবা www.wbtconline.in। Bus number WB 11D 2630/ Volvo 9100 B7R BS3। Kuilapal থেকে বান্দোয়ান হয়ে পুরুলিয়া যাওয়ার দিনের প্রথম বাস। বাসের নাম বালাজি, ভায়া চিরুডি, তালপাত, বান্দোয়ান, কাটিং, বরাবাজার, বামুনডিহা, টাকারিয়া, চাকলতোড়, টামনা। সময় কুইপাল থেকে ছাড়ে সকাল 5:30, বান্দোয়ান থেকে ছাড়ে সকাল 6টা, পুরুলিয়া পৌঁছায় সকাল 8:30, পুরুলিয়া থেকে ছাড়ে দুপুর 3:05, বান্দোয়ান থেকে ছাড়ে বিকাল 5:10, কুইপাল পৌঁছায় সন্ধ্যে 6টায়। Bus number WB 55D 2432, Tata 916 BS6। Bardhaman Nabadwip. বাসের নাম অতনু মহানায়ক, ভায়া গোলাপবাগ, বর্ধমান স্টেশন, দেওয়ানদিঘি মোড়, কুন্নুন, ভান্ডারডিহি, মালাম্বা, কুসুমগ্রাম, রায়গ্রাম, নাদনঘাট, রাজীবপুর, সিংহজুলি, নাদনঘাট মোড়, হেমাদপুর মোড়, Nabadwip rail gate. সময় বর্ধমান নবাবহাট থেকে ছাড়ে সকাল 6টা 45, 11টা 25 এবং দুপুর 2টোয়। নবদ্বীপ বাসস্ট্যান্ড থেকে ছাড়ে সকাল 7টা 15, 10টা 15 এবং দুপুর 3টে 15। বাসের নাম্বার WB 41K 1952। Ashok লেল্যান্ডের Lynx smart bus BS6। Bardhaman Arambagh Digha রাত্রিকালীন এসি সিটার স্লিপার বাস পরিষেবা। বাসের নাম ইশিকা। ভায়া বীরহাটা, তেলিপুকুর, বাঁকুড়া মোড়, সগড়াই, সেহারাবাজার, উচালন, আরামবাগ, কামারপুর, রামজীবনপুর, শ্রীনগর, ক্ষীরপাই, ঘাটাল, দাসপুর, সুলতাননগর, গৌড়া, মোচা, মেচোগ্রাম, মেচেদা, নন্দকুমার, চণ্ডীপুর, বাজকুল, হেরিয়া, কাঁথি, রামনগর, দীঘা। সময় বর্ধমান রাজ কলেজ মোড় থেকে ছাড়ে রাত 9টায়, আরামবাগ থেকে ছাড়ে রাত 10:30, দীঘা পৌঁছায় সকাল 5টায়, দীঘা থেকে ছাড়ে সকাল 8:30, কাঁথি থেকে ছাড়ে সকাল 9টা 50, বর্ধমান পৌঁছায় বিকাল 4:30। যোগাযোগ নাম্বার 9674964820 অথবা 6296723581। অনলাইন বুকিং চেক করুন www.redbus.in। Bus number West Bengal WB 41K 2865, Ashok Leyland Vikings BS6 এর বাস। বাসের নাম মা Katyayani. Digha, Egra, Itaberia, Dunlop, Karunamoyee. Via Egra central bus stand, Khar, Kharai মোড়, চন্দনপুর, প্রতাপদিঘি, আরগোয়াল, ইটাবেরিয়া, উদবাদল, ভূপতিনগর, মাদাখালী, জুখিয়া, হেরিয়া, বাজকুল, চণ্ডীপুর, গড়গ্রাম, নরঘাট, নন্দকুমার, নিমতৌড়ি, রাধামণি, মেচেদা, কোলাঘাট, বাগনান, উলুবেরিয়া, নিমদিঘি, পাঁচলা, রানীহাটি, ধুলাগড়, আলামপুর, কোনা express, Salak, Rajchandrapur, Ballyhalt, Dakshineswar, Dunlop, Belgharia expressway, Matkal, Durganagar, airport, 123 নম্বর gate, Kaikhali, Haldiram, Chinar park city centre 2, Akankha মোড়, ইকো পার্ক, নারকেল বাগান, নিউ টাউন, মহিষবাগান, টেকনোপলিস, সেক্টর 5। এগরা থেকে ছাড়ে সকাল 4টে, ইটাবেরিয়া থেকে ছাড়ে 5টা 5, মাদাখালী থেকে ছাড়ে সকাল 5টা 20, ডানলপ থেকে ছাড়ে 8টা 10, করুণাময়ী থেকে ছাড়ে 12টা, এয়ারপোর্ট থেকে ছাড়ে 12:30, ডানলপ থেকে ছাড়ে 1টা। অগ্রিম সিট বুকিং করতে যোগাযোগ করুন 9083590857। বাসের নাম্বার WB 29D 9117, Ashok Leyland link strong BS6 এর বাস। পরবর্তী বাস WB 29B 2415, আইকার LPO 2015 BS4 এর বাস। বাসের নাম অ্যাঞ্জেল মা লতা। বারুইপুর, গড়িয়া, কলকাতা, কাঁথি, দীঘা। ভায়া পদ্মপুকুর, গোবিন্দপুর, খাসমল্লিক, মালঞ্চ, মাহিনগর, হরিনাভি, রাজপুর, নরেন্দ্রপুর, কামালগাছি, শীতলা মন্দির, গড়িয়া 6 নম্বর bus stand, Naktala, Bansdroni, Ranikuthi, Tollygunge, Prince Anwar Shah connector, Charu market, Mudiali, Rashbehari, Hazra, Bhabanipur, Exide মোড়, ময়দান, park street, Dharmatala, Belepole, Santragachi, Kona expressway, Ankurhati, Alampur, Dhulagarh, Ranihati, Panchla, Uluberia, Nimdighi, Bagnan, Kolaghat, Mecheda, Ramtarak, Radhamani, Nimtouri, Nandakumar, Narahat, Chandipur, Bajkul, Heria, Kalinagar, Mecheda, Manishada, Kanthi, Rupasi bypass, Kanthi central bus stand, Ghatua, Pichabani, Chaulkhola, Mandarmani, Balisai, Tajpur, 14 mile Shankarpur, Ramnagar, Thikramor, Alankarpur, old Digha, new Digha, Digha border, Udaipur. সময়সূচি বারুইপুর থেকে ছাড়ে সকাল 6:10, গড়িয়া 6 নম্বর থেকে ছাড়ে 6:55, দীঘা থেকে ছাড়ে দুপুর 1:50। অগ্রিম বুকিং করতে যোগাযোগ করুন 8910802257। বাসের নম্বর WB 31A 6858, আইকার প্রো 6016 R LPO BS6। Nabadwip থেকে শিলিগুড়ি যাওয়ার AC 2x1 seater sleeper bus পরিষেবা। বাসের নাম নিউ মা শিবানী, ভায়া কৃষ্ণনগর, ধুবুলিয়া, বেথুয়াডহরি, দেবগ্রাম, পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, ওমরপুর, ফারাক্কা, মালদা, গাজল, রায়গঞ্জ, ডালখোলা, ইসলামপুর। শিলিগুড়ি যাওয়ার সময় নবদ্বীপ থেকে ছাড়ে সন্ধে 6:45, কৃষ্ণনগর থেকে ছাড়ে 7:45, বহরমপুর থেকে ছাড়ে রাত 10:15, শিলিগুড়ি গিয়ে পৌঁছায় সকাল 6টায়। নবদ্বীপ যাওয়ার সময় শিলিগুড়ি থেকে ছাড়ে সন্ধে 7টায়, ডালখোলা থেকে ছাড়ে রাত 10টায়, মালদা থেকে ছাড়ে রাত 12:15 এবং নবদ্বীপ গিয়ে পৌঁছায় সকাল 6টায়। অনলাইন বুকিংয়ের জন্য চেক করুন www.redbus.in। যোগাযোগ করুন এই নাম্বারে 9851123342, 7869321290। Bus number WB 51D 7321, Bharat বেঞ্জের 1824 BS6 এর বাস। পলাশী থেকে নদিয়া জেলা থেকে দিল্লি যাওয়ার ও আসার একমাত্র সরাসরি বাস পরিষেবা। Exclusive interstate update. বাসের নাম Hashi Khushi travels, Palashi Delhi. Hashi Khushi travels via Debagram, Bethuadahari, Dhubulia, Krishnanagar high road, Nabadwip, Kusumgram, Bardhaman, Durgapur, Asansol, Dhanbad bypass, Gobindapur, Dobhi, Patna bypass, Dehri on Sone, Sasaram, Sohania, Durgavati, Jatalpur, Chandauli, Akhrichera, Banarasi bypass, Aurai, Gopiganj, Bhiski, Prayagraj bypass, Sahasan toll, Prayagraj bypass, Nawabganj toll, Prayagraj bypass, Fatehpur, Kanpur, Etawah, Agra bypass, Mathura bypass, Noida. Palashi হইতে ছাড়ে বিকাল 5টা, দিল্লি হইতে ছাড়ে বিকাল 5টা। সময়সূচি হালকা এদিক ওদিক হতে পারে, তাই নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিট বুকিং এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8001116045। নাম হচ্ছে ঝন্টু মণ্ডল, মীরাবাজার, পলাশী, নদিয়া। বাসটি বিগত 5 বছর ধরে পরিষেবা দিচ্ছে। বাসটি সাপ্তাহিক পরিষেবা দেয়। পলাশী থেকে মাসে 4 বার এবং দিল্লি থেকে মাসে 4 বার করে ছাড়ে। পলাশী হইতে দিল্লি যেতে আসতে আনুমানিক 30 ঘন্টা লাগে। বাসটি কলকাতা ও বহরমপুর মেল সার্ভিসও দেয়। বাসের number MP 07 ZL 1825, Tata LPO 1618C মডেলের BS3 বাস। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ছোট্ট ইনফরমেটিভ ব্লগটি? এইভাবে আপনারা প্রচুর ইনফরমেটিভ ব্লগ আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই স্ট্রিমিংয়ের মাধ্যমে পাবেন এবং তার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে আপনাদের প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব শুধু করলেই হবে না, পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে সেটাও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের next another informative streaming blog at Studio Veer Films.